আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমাদের বাড়ির পিছনে আগে জঙ্গল আছিল, এই জঙ্গল সাফ করছে, আসেন দেখে ঘুরে আসি। এটা অনেক ঘন জঙ্গল আছিল, এটার ভিতরে চব্বিশটা শিয়ালের গাদা আছিল। আমার পাশে যে কলা গাছ, সেই কলা গাছের নিচে একটি শিয়ালের গাদা আছিল। চলেন আশেপাশের ভিউটা আপনাদেরকে মাঝে তুলে নেই। দেখেন কেন্দা এই জায়গাটি একটু হালকা আওয়াজের জন্য লাইন আছিল, তার জন্য এই জায়গাটি কিছু ময়লা হয় নাই। এটা হলো আমাদের বাড়ি রাস্তার সাথে। আশেপাশে অনেক পেয়ারা গাছ, আতা ফুল গাছ, বেশিরভাগ কলা গাছ, মানে দাগে কলার বাগান আছিল। কলার বাগান, কলার বাগান, কলার বাগান, কলার বাগান। এটা হলো আমাদের বাড়ি, বাড়ির থেকে দেখা যায় কলার বাগান। দেখেন আমাদের বাড়ির কাঁঠাল গাছ, দেখছেন? দেখেন আমাদের পেঁপে গাছ বড় হতে। দেখেন কলা গাছ, কলা গাছ। এখানে আমাদের পেঁপে গাছ দেখাবো। এই জায়গাটা আমাদের নাম অন্যজনের, কিন্তু যে জায়গাটার পেঁপে গাছ সে জায়গাটা কিন্তু আমাদের। সবাই আমাদের সাথে থাকেন, দেখেন ভিডিওটি, আসেন দেখাই। আমাদের বাড়ির ঠিকানা হোমনা থানা কারাকান্দি, হোমনা থানা কারাকান্দি, মুলির দোকানের সামনে, গেটওয়ালা বিল্ডিং। পেঁপে ধরে নেই, ছোটো ছোটো হে কষেরটি একটু বড় বড়। এটা ছোটো ছোটো গাছ ধরতেছে। আজকে বিল্ডিং এর কাজ করছে, তার জন্য পানি ভরা। দেখাই, দেখেন পেঁপে, মাশাআল্লাহ দিলে অনেক পেঁপে হয়, কিন্তু এবছর হয়েছে না। চলেন এই জঙ্গল থেকে মুক্তি হই, আবার চুলকাবে শরীর, তার জন্য আমরা এখান থেকে উঠে গেলাম।
ইয়ে আজকে ব্লগ বেশিক্ষণ না, আজকে ব্লগ বেশিক্ষণ না, আজকে শেষ করে দিব তাড়াতাড়ি। সবাই এই ভিডিওটি লাইক শেয়ার করবেন, ভিডিওটি কেমন লাগলো সবাই বলবেন, আর লাইক সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি একটু ভিতরের থেকে দেখে আসবেন, দেখবেন আরও অনেক এমন ভিডিও, বিশেষ করে ছোট নয় বছরের।